নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমার এই আমার এই চ্যানেলে প্রথম ভিডিও বন্ধুরা, তোমাদেরকে প্রথম ভিডিও প্রথমেই আমি ফুল দিয়ে তোমাদের সঙ্গে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, তোমরা দেখতে দেখ দেখলে ভালো লাগবে আমার ভিডিও। প্রথম চ্যানেলে প্রথম ভিডিও, ফার্স্ট ভিডিও। বন্ধুরা, তোমাদের কেমন লাগবে জানি না, যদি তোমাদের ভালো লেগে থাকে like comment শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে চেও তাহলে একটা সাবস্ক্রাইবার করে পাশে যে বেল অনটা আছে সেটা অন করে দিও, যাতে আমি যখনই তোমাদের ভিডিও দেবো তোমরা দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, আজকের হ্যাঁ ব্রেকফাস্টে আমি বানিয়েছি দি সুজি আর দই দিয়ে ধোসা আর বাদাম আর কাজু বাদাম দিয়ে চাটনি। এই হচ্ছে ব্রেকফাস্টে ব্রেকফাস্ট হচ্ছে আমার, এই দিয়ে শুরু করলাম ব্রেকফাস্ট। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমাকে বলো, আমি এই রেসিপিটা তোমাদের কি করে বানিয়েছি সেটা তোমাদের দেখিয়ে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজকে বলছি সুজি দই দিয়ে ধোসা বানিয়েছি আর কাজু বাদাম বাদাম দিয়ে চাটনি করেছি। এই হচ্ছে আমাদের দুপুরে সরি সকালের ব্রেকফাস্ট। যাই হোক বন্ধুরা, আজ আমার এই চ্যানেলে প্রথম ভিডিও, তোমরা দেখো বন্ধুরা। আর যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখলে ভালো লাগবে, আমাকে তোমরা সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব। কিন্তু বন্ধুরা একটাই অনুরোধ করব তোমাদের, তোমরা স্কিপ করে ভিডিওটা দেখবে না। যদি ভিডিওটা দেখতে হয় পুরো ভিডিও দেখবে, ফুল ওয়াচ করে ভিডিও দেখবে। যারা যারা ফুল ওয়াচ করে আমার ভিডিও দেখবে, আমিও তাদের ফুল ওয়াচ করে ভিডিও দেখব বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এইবার আমি দুপুরের খাবার বানাতে চলে এসেছি। লাল লাল ক্যাপসিকাম দিয়ে সোয়াবিন বানাচ্ছি আর হচ্ছে তোমার ঝিঙে পোস্ত করছি। এই হচ্ছে দুপুরের মেনু বন্ধুরা, দেখতে পাচ্ছ লাল লাল কি সুন্দর ক্যাপসিকাম, আলু দিয়ে সোয়াবিনের তরকারি আর ঝিঙে পোস্ত। দেখো বন্ধুরা, আমি হয়তো সেইভাবে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। যাই হোক, দেখো আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। সোয়াবিনের কালারটা কি সুন্দর হয়েছে, তোমরা comment করে জানিও আমার সোয়াবিনের কালারটা কীরকম হয়েছে। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়েছি। উচ্ছে গরমের সময় উচ্ছে খাওয়া খুবই ভালো। উচ্ছে আর চাটনি খাওয়া গরমের সময় যত তেতো আর টক খাবে তত শরীরের পক্ষে ভালো, শরীরে কোনো ঘা টা এইসব হয় না। আর এদিকে দেখো ঝিঙে পোস্তটাও বসিয়ে দিয়েছি, পোস্তটা আমি বেটে রেখে দিয়েছি। আর ওইদিকে তেলের মধ্যে আলুগুলো ভেজে নিয়ে তারপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রেখে দেব। যখন জল বেরোবে তখন আমি লাস্টে পোস্তটা দিয়ে নামিয়ে ফেলবো। যদি পোস্তটা আগে দিই তাহলে পোস্তর গন্ধ বেরোবে না, সেটা তো তোমরা সবাই জানো। এদিকে দেখো পোস্তটা বেটে আমি রেখে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পোস্তটা বাটা রয়েছে। আর এইদিকে আমি সবজিটা ঢেকে দিলাম। দেখো ঢেকে দেওয়ার পরে আমার দেখো হয়ে গেছে আমার ঝিঙে পোস্তটা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।